এই যে দেখুন গাইস, আমার আব্বু কয়টা বালিশ নিয়ে শুইছে। এই হচ্ছে একটা, এই হচ্ছে দুইটা, তিনটা, চারটা, আর ওখানে দিছে একটা, তাহলে সর্বমোট হচ্ছে কয়টা? পাঁচটা। এতটুকুই এক মানুষ পাঁচটা বালিশ দিয়ে শুইছে গাইস, দেখেন। আর তুমি কার্টুন দেখতেছো, কার্টুনের সাউন্ড তো এখানে দেওয়া যাবে না বাবা। তো গাইস এইভাবে শোয়ার একটাই কারণ, আমার বাবা হচ্ছে কি বলবো এখন, মা আছে ঠিক আছে, কিন্তু তারপরেও একা হয়ে গেছে, কারণ ওর আব্বু পাশে নাই, ওর আব্বু হচ্ছে বাইরে চলে গেছে। বাবুর আব্বু হচ্ছে এই পাশে থাকতো আর বাবু মাঝখানে, আমি হচ্ছে ওই সাইডে থাকতাম। তো এখন নিজে একাই খাট দখল করে বসে আছে। আমি এসে দেখতেছি, আমি বাইরে গিয়েছিলাম, এসে দেখি এইভাবে রয়েছে। তোমার আব্বু কোথায় বাবা?
হ্যাঁ।
তোমার আব্বু কোথায়?
আব্বু।
হ্যাঁ, কই গেছে বলো? কই চলে গেছে তোমার আব্বু বাবা?
সিঙ্গাপুর।
তুমি পাতলা একটা কম্বল গায়ে দিছো, আবার ফ্যান ছাড়ছো একদম ফুল পাওয়ারে, এটা কেমন? সিঙ্গাপুর চলে গেছে, তোমাকে রাইখে চলে গেল না? তোমাকে বলেছে যাওয়ার সময় বাবা? এক ধ্যানে টিভি দেখছে। তোমাকে কি বলে গেছে যাওয়ার সময় তোমার আব্বু? আব্বু যাবার সময় তোমার আব্বু তোমাকে বলে গেছে?
হুম।
কি বলছে তোমার আব্বু?
হয়েছে।
কি কি বলছে বলো তো?
হয়েছে, এই যে একটা রেজার কিনতে পারি, রিমোট কন্ট্রোল।
ও, রিমোট কন্ট্রোল রেজার। আর কি বলছে তোমাকে?
আর একটা প্লেন।
প্লেনের কথা বলছে। আর তোমাকে পড়ালেখার কথা কি বললো আব্বু?
ভালো করে।
কি ভালো করে লেখাপড়া করতে বলছে? ভালো করে লেখাপড়া করতে বলছে, তাহলে তোমাকে কি দেবে বলো তো?
সাইকেল।
সাইকেল কিনে দেবে? তুমি হচ্ছে ওই কম্বল দিয়ে মুখ ঢাকতেছো আর বিলার হয়ে যাচ্ছে।